হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পুরো ভিডিওটি দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কক্সবাজার সমুদ্র সৈকত। আপনারা যারা কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই কক্সবাজার সমুদ্র সৈকতটি দেখতে পারেন। চিটাগং থেকে কক্সবাজার ভেসে থ্রি স্টার হোটেল ভালোই ছিল, তাদের ব্যবহারও ভালোই ছিল। আমরা হালকা রেস্ট করে খাওয়া দাওয়া করে বিচে চলে যাই। সকাল আটটা বাজে, সূর্য দেখা মিলেছে। আর সকালে তো ওয়েদারটা খুব সুন্দর। কক্সবাজারে প্রথম ভ্রমণ যারা করবেন খুবই ভালো লাগবে। সারা জার্নি করে কক্সবাজার বিচে এসেও বেশ ভালো প্রশান্তি লাগে, খুব ভালো লাগে। সৈকতে এসে দাঁড়ালে মনটা ভরে যায়। আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য, যা দেখলে ভালো লাগে। আপনারা কক্সবাজার গেলে অবশ্যই সৈকতে নেমে একটু লাফঝাপ পাড়ার চেষ্টা করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কক্সবাজার যারা একবার গেছেন আপনারা বারবার যেতে মন চাবে, কারণ এটা খুবই সুন্দর একটি সমুদ্র সৈকত, গেলেই ভালো লাগে। এই যে আপনারা দেখছেন বিচের দৃশ্য, অপরূপ সৌন্দর্য, অনেক সুন্দর, খুবই ভালো লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যাওয়ার মতো একটি জায়গা, সেটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।